Radhe Radhe বন্ধুরা, Sneha's Makeover YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আরও একটা নতুন লুক নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের কাছে এই লুকটা ভালো লাগবে। আর এরকমভাবে তোমরা ষষ্ঠী, সপ্তমী বা অষ্টমী যে কোনো দিনেই তোমরা দুর্গাপুজোতে সাজতে পারো এবং এফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব কম প্রোডাক্ট দিয়ে আমি লুকটা দেখিয়েছি। তো প্লিজ তোমরা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে। তো চলো শুরু করা যাক। তো সবার ফার্স্টে দেখো আমি আমার পুরো স্কিনে টোনার দিচ্ছি। তারপরে দেখো ওয়াটার বেস হিসেবে অ্যাকোয়াব্লাস্ট দিচ্ছি। তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো যে কোনো প্রাইসের একটা ওয়াটার বেস দিতে পারো, যেমন হিমালয়ের অ্যালোভেরা জেল, সেটাও দিতে পারো। তারপরে আমি একটা ক্রিম দিচ্ছি ময়শ্চারাইজার হিসেবে, সেটা হলো বায়োটিকের। তোমরা এখানে তোমাদের প্রাইস অনুযায়ী তোমরা ক্রিম দিতে পারো। তারপরে দেখো আমি এখানে কালার বারের এই ফ্ললেস প্রাইমারটা দিচ্ছি। এটা স্কিনের পক্ষে খুবই ভালো এবং পোরকে খুব তাড়াতাড়ি মিনিমাইজ করে। তো দেখো বন্ধুরা, মেকআপের আগে কিন্তু আমার স্কিন প্রিপারেশনটা হয়ে গেল। এবার ক্রাইলানের ডার্মা থেকে ডার্ক শেডটা নিয়ে কালার কারেকশন করে নিচ্ছি। দেখো আমার চোখের নিচে ডার্ক সার্কেল আছে মোটামুটি, সেই জন্য খুব লাইট আমি শেডটা নিয়ে, ডার্ক শেডটা নিয়ে একটু কালার কারেকশন করে নিচ্ছি। তো খুব হালকা পরিমাণে করেছি কালার কারেকশন। তারপরে দেখো আমি এখানে ফাউন্ডেশন হিসেবে ক্রায়োলানের ডার্মা থেকেই আমার ফেসের যেই স্কিন শেডটা আছে সেই শেড নিয়ে আমি আমার ফাউন্ডেশন হিসেবে অ্যাপ্লাই করে নিচ্ছি। যত লেয়ার কম হয় ততই ভালো এবং লাইটভাবে মেকআপ করলে মেকআপটা অনেকক্ষণ থাকে এবং কেকি হয় না। তারপরে দেখো এখানে আমি কনসিলার হিসেবে কোনো লিকুইড কনসিলার ইউজ করিনি, আমি এখানে পন্ডসের বিবি ক্রিম দিয়েই আমার স্কিনটা হাইলাইট করে নিচ্ছি। তারপরে দেখো আমি এখানে সুইস বিউটির এই লুজ পাউডার দিয়ে আমি আমার পুরো বেসটা সেট করে নিচ্ছি। আর বেসটা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে তোমরা সবাই সেট করবে, তাহলে মেকআপটা ঘামে উঠে আসবে না। তো দেখো you can be pretty all set থেকে আমি আমার আই মেকআপটা পুরোটা কমপ্লিট করছি। তো আমি একটা ব্রাউনিশ টাইপের একটু শিমার দিয়ে আই লুকটা কমপ্লিট করব। খুব সিম্পল একটা আই মেকআপ। এই মেকআপটা, এই আই লুকটা তোমরা যে কোনো শাড়ির সাথে এই আই মেকআপটা করতে পারবে, প্রত্যেকটা শাড়ির সাথে এই আই মেকআপটা তোমাদের মানাবে। তো চলো দেখতে থাকো। তো দেখো আই মেকআপটা কিন্তু খুব কম সময় 5 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর আমি আমার ইনার কর্নারে দেখো গোল্ডেন শিমার দিচ্ছি। এখানে তোমরা সিলভার কালারের শাড়ি পরলে বা অন্য কালারের শাড়ি পরলে অন্য কালারের শিমার দিতে পারো। তারপরে দেখো আমি একটা 5 টাকার কাজল নিয়ে আমি একটু নিচে, চোখের নিচে একটু স্মাচ করে দিয়েছি। তারপরে দেখো আমি একই আইশ্যাডো প্যালেট থেকে কন্ট্যুর করে নিচ্ছি। তারপরে একই আইশ্যাডো প্যালেট থেকে আমি ব্লাশারও করে নিচ্ছি। আমি আলাদা কোনো ব্লাশার প্যালেট বা কন্ট্যুর প্যালেট কোনো কিছুই ইউজ করি না, আমি একটা আইশ্যাডো প্যালেট থেকেই সব কিছু ইউজ করি। তো আমার ব্লাশার, কন্ট্যুর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার বেসটা খুব সুন্দর ফ্ললেস হয়েছিল, সেই জন্যও ওরকম ওয়াও বলেছি। তারপরে দেখো আমি এখানে আমার আইব্রোটা করে নিচ্ছি। একই আইশ্যাডো প্যালেটের মধ্যে যে ব্রাউন কালারের শেডটা ছিল আমি সেটা দিয়েই আইব্রোটা কমপ্লিট করেছি। তো এবার আমি আমার লিপে লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। আমি আগে লিপটা ড্র করে নিচ্ছি, তারপর একটা ম্যাট কুইন কালার বা ডিপ পিঙ্ক কালারের লিপস্টিক আমি আমার লিপে অ্যাপ্লাই করছি। এবার দেখো আমি একই সেম আইশ্যাডো প্যালেট থেকে আমি আমার হাইলাইটারটা কমপ্লিট করে নিচ্ছি। তো হাইলাইটার দেওয়ার পরে স্কিনটা কতটা দেখো ফ্ললেস এবং শাইন করছে। আর তোমাদের যাদের লাইনার দিতে, লিকুইড লাইনার দিতে প্রবলেম হয়, তারা কিন্তু এরকমভাবে কিন্তু আই মেকআপ করতে পারো। আর এই সহজ আই মেকআপটা তোমরা মাত্র 5 মিনিটেই করতে পারবে। আমার মেকআপ পুরো কমপ্লিট, তো চলো দেখা যাক। তো আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানাবে, এবং তোমরা এরকমভাবেই সাজতে পারো। আর আমার এই আই মেকআপটা, ফুল মেকআপটা তোমরা যে কোনো শাড়ির সাথে, বিশেষ করে এই আই মেকআপটা তোমরা যে কোনো শাড়ির সাথে তোমরা করতে পারবে। এই লুকটা তোমরা দুর্গাপুজোর যে কোনো দিনে করতে পারো। খুব সিম্পল এবং সাটেল গ্লোই মেকআপ লুক। আর আমি যেরকমভাবে স্টেপ বাই স্টেপ মেকআপটা দেখিয়েছি, মেকআপটা অন্তত 4-5 ঘন্টা থেকে যাবে। তো তোমরা যারা শেষ অবধি আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং দুর্গাপুজোর শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। আর যদি কোনো ভুল ত্রুটি বলে থাকে প্লিজ তোমরা আমায় ক্ষমা করে দিও ছোট বোন হিসেবে। তো চলো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, পুজোতে অনেক আনন্দ করবে। আজকের মতো এটুকুই, টাটা।